দর্শক, আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা এসেছি কেরানিগঞ্জের হযরতপুর হাটে। এখান থেকে আপনাদের গাভী গরুর দাম আপনাদের জানাবো, আপনারা কত টাকার মধ্যে গাভী গরু কিনতে পারবেন এখান থেকে সে সম্পর্কে জানাবো। আমরা ব্যাপারীদের কাছ থেকে দাম শুনবো এবং জাত শুনবো।
আচ্ছা, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম আঙ্কেল। আঙ্কেল, এটা তো আপনার গরু না?
হ্যাঁ হ্যাঁ, এটা আমার।
এটা কি জাতের গরু?
এটা হলো করস।
করস জাতের না?
হ্যাঁ, এটা করস গায়ে, জাতি গায়ে। এটা
আচ্ছা, এটা কি মানে কত বছর বয়স এটা?
এটা কেবল পৈলটি এক বেন দিছে।
এক বিয়ান দিছে না?
হ্যাঁ, এক বেন দিছে।
এটা কি দুধ দেওয়া শুরু করছে তো?
হ্যাঁ, এটা দুধ দেয়।
কত লিটার দেয় দিনে এখন?
দুধ তো কয়েকদিন হয়েছে 500 550, এখন তো কমছে আর কি, এখন 250 300 রয়েছে।
আচ্ছা, এটা কোন জায়গার গরু এটা?
ওইটা উঠেন, ওইটা এই সিঙ্গেরে সিঙ্গেরে।
মানে আশেপাশেরই আপনার? আপনার কি খামার আছে নাকি?
হ্যাঁ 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 আছে।
আপনি কতদিন ধরে করেন এই ব্যবসা?
এরে ব্যবসা করি আমি বহুত দিন ধরে।
এটা কত হইলে বিক্রি করবেন?
এইটা কিচ্ছু পাও না।
হ্যাঁ,
70 70।
কত হইলে বিক্রি করবেন? 70 না? বিক্রি করবেন কত হইলে?
এটা আপনি একখানে বসে নেন, কত দিবেন আপনি?
ওইটাও তো আপনার না?
হ্যাঁ, ওইটা
দর্শক, এই গরুটা আপনারা দেখতে পাচ্ছেন, আমরা জানবো এর জাত এবং দাম সম্পর্কে জানবো। আঙ্কেল, এই যে গরুটা, এটা কি জাতের?
ওটা করস।
এটা ক্রস মানে কি দেশি নাকি?
হ্যাঁ, এটা করস। না, এটা করস করস।
এটা কি আপনার নিজের খামারের?
হ্যাঁ হ্যাঁ, নিজে। হ্যাঁ, ওই যে পাশে যান দেখেন না, 250 তো বেকাতে যায়।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এটি ক্রস জাতীয় একটি গাভী। আপনারা চাইলে এখান থেকে এ ধরনের গাভী ক্রয় করতে পারেন। কত আঙ্কেল দাম?
এটা এটা 82।
82,000। কারণ কি,
এটার দাম বেশি হবে, এটা দুধ বেশি হয়।
এটা কি দুধ বেশি দেয়? কয় লিটার দেয় দিনে?
এখন 6 কেজি।
6 কেজি দেয়।
হ্যাঁ, 6 কেজি। আগে হয়েছে 10 কেজি।
এটার বয়স কত?
বয়স দুই বেন দিছে, কেবল দুই বেন দিছে, দুই বেন।
বয়স দুই বেন না?
দুই বেন দিছে।
দর্শক, আমরা আরো কিছু গাভীর দাম জেনে আসি, চলুন। ভাই, এগুলা কি আপনার? এই যে বড় যে সাদা গরুটা দেখতে পাচ্ছি, এটা কত?
1.5 লাখ।
1.5 লাখ।
হ্যাঁ, অস্ট্রেলিয়া।
কি জাতের এটা? অস্ট্রেলিয়ান। এটা আপনার নিজের খামারের?
হ্যাঁ,
কোন জায়গার আপনার খামার?
সিঙ্গার।
কত লিটার দেয় দিনে দুধ?
20-18 দিন।
20-18। কি খাওয়ান এগুলা?
গমের বসি পুরা খোদের যাও।
আর আচ্ছা, বিক্রি করবেন কত হইলে?
30-35।
1,30,000-35। এটার বয়স কত আছে?
বয়স কত? 5-7 বছর।
আচ্ছা, সেগুলোও তো আপনার না? আমরা একটু দামটা জানি। হ্যাঁ, এই যে এই গরুটা, এটা কি জাতের?
তাহলে অস্ট্রেলিয়া।
এটা অস্ট্রেলিয়ান।
অস্ট্রেলিয়ান, ওইটা যাচ্ছে
এটার দাম কত যাচ্ছেন? জি,
110। 110।
1,10,000।
হ্যাঁ,
বিক্রি করবেন কত হইলে?
বিক্রি করম 5,000 কম।
আচ্ছা, এটা দেয় কত দুধ দিনে?
দিনে এখন দেয় বর্তমান 8-9 কেজি।
8-9 কেজি না?
হুম
এটা কত দিতে পারে আনুমানিক? পরে পরে কত দিবে?
হুম পরে কত দেবা? এটা কাশি কালে হয় 1200-1400।
12-1400 না?
হ্যাঁ,
এরপরের গরুটা একটু আঙ্কেল দেখি, এটা কি জাতের?
এটা জার্সি।
এটা জার্সি জাতের না?
হুম,
কোন জাতের গরুটা আসলে ভালো গাভীর মধ্যে?
গাবের মধ্যে অস্ট্রেলিয়ার জার্সি এই দুইটাই।
অস্ট্রেলিয়ান জার্সি না?
হ্যাঁ হ্যাঁ,
এটা কি আপনার নিজের খামারের? আপনার কোন জায়গার খামার?
সিঙ্গার
সিঙ্গের না? এটা কত দেয় দুধ দিনে?
দিনে এখন দেয় 8-9 কেজি।
8-9 কেজি।
হুম,
এটার দাম কত যাচ্ছেন আঙ্কেল?
এটা 1 লাখ।
1 লাখ। এটা 1 লাখ চাওয়ার কারণ, আর ওইটা একটু বেশি কেন?
এটা কাঁচা বেশি, এটা বয়স কম বেশি।
ও আচ্ছা, আর এটার বয়স কত?
এটি দুই বেন দিছে, ওটা এক বেন দিছে।
এটার যত্ন কিভাবে নেন, কি খাওয়াইছেন?
এই গোবর ভুসি, কালার ভুসি, কুড়া, ঘাস।
আচ্ছা, এরপরে আরো ওই ওই দুইটা গরুর একটু দাম জানি। এই সাদার কালো যে ওইটা কি জাতের?
অস্ট্রেলিয়ান, অস্ট্রেলিয়ান।
এটা অস্ট্রেলিয়ান। এটা দিনে কয় লিটার দুধ দেয়?
এখন 13 লিটার হয়।
13 লিটার দেয়।
হ্যাঁ,
এটা কি কয় বিয়ান?
এটা দুই বেন।
2 বিয়ান না?
হুম,
এটা কত যাচ্ছেন আঙ্কেল?
এটা চাইছে 120।
1,20,000।
হ্যাঁ,
কত হলে বিক্রি করবেন?
10 হইলে বিক্রি করে
10-এর নিচে সম্ভব না।
না।
এরপরে এটা কি জাতের?
এটা অস্ট্রেলিয়া।
এটা অস্ট্রেলিয়ান।
হ্যাঁ,
এটা কয় বিয়ান?
দুই বেন। হ্যাঁ,
কত চাইছেন?
এটা 90।
90 না?
হুম,
এটা কত লিটার দেয় দিনে?
এই দিনে এটা দুই বেলা 10 লিটার দেয়।
দুই বেলা 10 লিটার না? আচ্ছা, ধন্যবাদ। দর্শক, চলুন আমরা আরো কিছু গাভীর দাম জেনে নিই হাটের অন্য প্রান্ত থেকে।
কাকা, এই গাভীটা কি জাতের?
অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়ান। কয় বিয়ান দিছে?
বিয়ান দিছে তিনটে।
তিনটা। এর দাম কত চাইতেছেন?
1,20,000।
1,20,000। কত লিটার দুধ দেয়?
এটা সকালে আর বিকালে দুই বেলা দিত 16 কেজি।
দুই বেলা 16 কেজি।
হ্যাঁ, 16 লিটার।
ভাই খালি গরুর ফেলি ধরেন না, ওনাকে ফেলি ধরেন।
আমাকে তো লাগবো না।
এটা কোন জায়গার?
এটা সিঙ্গে থানা, রামনগরের।
এর পরেরটাও তো আপনার না?
হ্যাঁ, ওটাও আমার।
ওইটা কি জাতের আঙ্কেল?
ওটা অস্ট্রেলিয়া।
ওইটা অস্ট্রেলিয়ান। এটা নিজের খামারের?
খামারের। হ,
ওইটা কত লিটার দুধ দেয়?
ওটা দুই টানে 24 লিটার দিত।
দুইটা না 24 লিটার। এটার দাম কত চাইতেছেন?
ওটা 1,45,000।
1,45,000।
ওটা ভর্তি।
কয় বিয়ান এটা?
ওটা এক বিয়ান দিছে, এটা ভর্তি বাচ্চা আছে পেটে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন গাভীন অবস্থায় এই গরুটি আপনারা 1,45,000 টাকায় কিনতে পারবেন।
এটা পেটে বাচ্চা,
এটি দিনে 24 লিটার দুধ দিচ্ছে।
4 মাসের গাব, 4 মাসের গাব।
4 মাসের গাভীন অবস্থায় এই গরুটি রয়েছে। অস্ট্রেলিয়ান জাতের এই গরুটি 24 লিটার দুধ দিচ্ছে প্রতিদিন। এটা কোন জায়গার গরু কাকা?
আটি আটি আটি।
আটে।
আটি না? কি জাতের এটা?
হ্যাঁ,
এটি অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়ান।
অস্ট্রেলিয়ান।
কয় বিয়ান দিছে?
এটা এক বিয়ান দিছে।
এক বিয়ান দিছে।
হ্যাঁ,
দিনে কয় লিটার দুধ দিচ্ছে?
এটা দুধ দিছে 10 লিটার।
10 লিটার।
হ্যাঁ, সকালে। হ্যাঁ,
আর বিকালে
বিকালে দিছে 5 কেজি, 15 লিটার।
মানে 15 কেজি দেয়।
হ্যাঁ, মোট।
এটা কি আপনার নিজের খামারের?
এটা আমার খামারের।
এটা তো বিক্রি করবেন না?
হ্যাঁ, বিক্রি করুন।
কত হইলে বিক্রি করবেন?
কত ওখানে আটে আনছে, ওখানে কত বিক্রি করুন? ওখানে দাম চাইতেছে 105।
দাম চাইতেছেন কত? 1,05,000। খাওয়াইছেন কি?
খাওয়াইছি গমের সাথে, কুড়া মুসির সাথে মুখ।
বিক্রি করবেন কত হইলে?
বিক্রি করুন ভাই, 90,000 হলে বিক্রি করুন।
90,000 হইলে।
ওই 25 কেজি দুধ।
আচ্ছা দাঁড়ান, এই এটা কি গাভী বাছুর?
হ্যাঁ, গাভী বাছুর 25 লিটার দিয়ে দুধ হয়ে যায়।
গাভী বাছুর এটা কত করে?
এক দুইটা 2.5 লাখ,
দুইটা 2.5 লাখ। গাভী যদি আপনি একা মানে সিঙ্গেল বিক্রি করলে কত?
সিঙ্গেল বিক্রি করে 2 লাখ। এটা গাভিন ভর্তি, 7 মাস প্রেগনেন্ট আছে এটা।
ও আচ্ছা, ওই ওই আপনার ওই গরু
হ্যাঁ, 7 মাসের বাচ্চা পেটে।
এটা কি জাতের? বাছুরটা কি জাতের?
বাছুর হলো ফিজিয়ান,
বাছুরটা ফ্রিজিয়ান। আর গরুরা শাহিওয়াল।
এটা হলো শাহিওয়াল।
এটা কয় বিয়ান দিছে?
এটা বিয়ান দিছে 5টা।
বিয়ান দিছে 5টা না? চলেন আমরা একটু সামনে থেকে দেখি গরুটা। দর্শক,
গরু খুব ভালো গরু এটা,
শাহিওয়াল জাতের এই গরুটা আমরা দেখবো এবং এর দাম সম্পর্কে জানার চেষ্টা করব খামারির কাছ থেকে।
বহু দুধের গরু এটা।
কয় লিটার দেয় দুধ?
এটা দুধ 25 লিটার দিছে দিনে
দিনে 25 লিটার দেয় না?
দুই বেলা।
দুই বেলা।
বিশাল দুধের গরু এটা।
এটা কোন জায়গার?
এটা এই যে আপনার সাভার।
সাভারের। আপনার নিজের খামারের গরু নাকি?
হ্যাঁ হ্যাঁ,
এ কি খাওয়াইছেন?
এই পুরা বসে
আপনি কত হলে বিক্রি করবেন এটা?
গাই বাচ্চা 2.5 লাখ।
পেটে তো গাভীন অবস্থা নাকি?
হ্যাঁ, 7 মাস, 7 মাস প্রেগনেন্ট, 7 মাসের বাচ্চা।
বাছুর সহ 2.5 লাখ আর এমনি 2 লাখ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম 2 লাখ। বাচ্চাও ভালো বাচ্চা। আজকে গেল বছর বাচ্চার ছবি।
দর্শক, আপনারা দেখলেন বিভিন্ন জাতের গরুর দাম এবং এর খাবার এবং জাতের সম্পর্কে আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করেছি হযরতপুর হাট থেকে।
হ্যাঁ।
আশা করি আপনাদের এই তথ্যগুলো কাজে লাগবে এবং আপনারা এখান থেকে গরু সংগ্রহ করতে পারবেন। আজ এ পর্যন্তই দর্শক, আগামীতে অন্য কোনো দিন অন্য কোনো হাট থেকে আপনাদের গরুর দাম সম্পর্কে জানানোর চেষ্টা করব। সে পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।